কংগ্রেস ছাব্বিশে বিধানসভা নির্বাচনে দুশো চুরানব্বই জায়গা প্রার্থী দেবে বলে ঘোষণা করছে। অলরেডি কংগ্রেসের ভিতরে দুই ভাগে বিভক্ত হচ্ছে। এক, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলছে যে আমরা জোটে থাকব, সেই সাথে শুভঙ্কর সরকার বলছে না, আমরা জোটে থাকবো না, আমরা দুশো চুরানব্বই জায়গা প্রার্থী দেব। কংগ্রেসের অন্য নেতৃত্বরা তারা দিল্লির ওপরে ডিপেন্ড করছে, যে দিল্লি পশ্চিমবাংলা বিধানসভা নির্বাচনটাই ঠিক করে দেবে। এই কংগ্রেস অথচ বিগত দিন নরেন্দ্র মোদী অমিত শাহদের বলছে যে এরা পরিযায়ী নেতা, পশ্চিমবাংলাতে ভোটের সময় আসে, অথচ তাদের নেতৃত্বরা যেটা ঠিক করে পশ্চিমবাংলায় বসে এই কংগ্রেসরা দিনের পর দিন সেটা ঠিক করার জন্য কংগ্রেস কিন্তু আস্তে আস্তে তরিটা ডুবছে। যে অধীর রঞ্জন চৌধুরী, ঈশা খান চৌধুরী, মৌসুম বেনজির নূর মালদা মুর্শিদাবাদে অধিকভাবে সংগঠনটা ঢেলে সাজিয়েছে, তাদের কোনো কৃতিত্বই নেই। কলকাতা থেকে শুভঙ্কর সরকার যে কথাই বলছে এখন অধীর রঞ্জন চৌধুরীদের সেই কথাই শুনতে হচ্ছে। সত্যি যদি মালদা মুর্শিদাবাদের মতো জায়গাতে প্রার্থী দেওয়ার সময় জোট করা যেত বাম কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবির মিম বা অন্য সমস্ত রাজনৈতিক দলগুলোকে, তাহলে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে হয়তো অধীর রঞ্জন চৌধুরী, ঈশা খান এবং মৌসুম বেনজির নূররা এইবার মালদা মুর্শিদাবাদ থেকে জয়লাভ করতে পারত। যদি সত্যি সত্যি এই জোট না রাখে এবং প্রার্থী দেয় তাহলে কংগ্রেসের কি অবস্থা হতে যাচ্ছে? মালদা, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের এই সিটগুলো কিসের জন্য যেতে জানেন? সেই কংগ্রেসের আমল থেকে গনি খান চৌধুরী সেখানে দিনের পর দিন জয়লাভ করেছিল। তানার আমলে কংগ্রেসটাকে সুন্দরভাবে ঢেলে সাজিয়েছিল মালদা মুর্শিদাবাদে। সুতরাং সেই গনি খানের আমল থেকে আজও পর্যন্ত মালদা মুর্শিদাবাদের প্রায় পঁচাত্তর শতাংশ সংখ্যালঘু মুসলমানরা দিনের পর দিন কংগ্রেসের উপরে ডিপেন্ড করেছিল। কিন্তু দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে মাত্র একজন সেখান থেকে এমপি পেয়েছে কংগ্রেস। সেই সাথে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে কংগ্রেস কোনো খাতাই খুলতে পারেনি, একটাও বিধায়ক তৈরি করতে পারেনি। কারণ কারণ গনি খান চৌধুরীর যে গড় সেটা আর কতদিন ধরে থাকবে? আমরা দেখেছি বিজেপি তারা কিন্তু পশ্চিমবাংলা দখল করার জন্য বিভিন্ন কেন্দ্রীয় থেকে নেতৃত্বরা আসে, কিন্তু কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী তারা কিন্তু পশ্চিমবাংলাতে আসে না। দু হাজার উনত্রিশ লোকসভা নির্বাচনে যদি নরেন্দ্র মোদী কিছু সংখ্যক ভোট কম পায়, যেভাবে বলেছিল আপকি বার চারশো পার দু হাজার চব্বিশে, কিন্তু সে জায়গায় মাত্র দুশো চল্লিশ সিট, সে জায়গাতে কিছু সংখ্যক সিট যদি এবার কমে যায় আর অন্য অন্য রাজনৈতিক দল নরেন্দ্র মোদীকে যদি না সাপোর্ট করে, তাহলে নরেন্দ্র মোদী সরকার করতে পারবে না। সেই জায়গায় হয়তো প্রধানমন্ত্রী হবে কংগ্রেস থেকে রাহুল গান্ধী, আর যার জেরে তারা চাইছে তৃণমূল কংগ্রেসের সাপোর্টটা নেবার জন্য দু হাজার উনত্রিশ লোকসভা নির্বাচনে তৃণমূলকে যাতে না কোনো রকমভাবে চটাতে পারে। কারণ যেভাবেই হোক তাদের জোটটায় থাকুক। সুতরাং ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক রয়েছে, সেই ভোট ব্যাংকে তারা নড়াতেই চাইছে না কংগ্রেস। অথচ দিন শেষে আমরা দেখছি প্রদেশ কংগ্রেস প্রাক্তন সভাপতি অধীর রঞ্জন চৌধুরী তিনি চাইছেন যে না, পশ্চিমবাংলাতে আমাদের কিছু সংখ্যক বিধায়ক, কিছু সংখ্যক এমপি দরকার, তা না হলে আমাদের সংগঠনটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। ইন ফিউচারে এই কংগ্রেস পুরোপুরিভাবে পশ্চিমবাংলা থেকে মুছে যাবে। কারণ কংগ্রেসের যেভাবে তরুণ তুর্কি নেতৃত্ব আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, কেবলমাত্র কয়েকজন মাতা সেরকম একটা নেতৃত্বের জন্য এখন পশ্চিমবাংলা টিকে রয়েছে কংগ্রেসের গড়। তাহলে এই কংগ্রেস কিভাবে পশ্চিমবাংলাতে ধরে রাখবে দিনের পর দিন তাদের রাজনৈতিক কেরিয়ার? সেই জন্য তারা চাইছে বাম কংগ্রেস, আইএসএফ এই সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে একটা জোট করে আস্তে আস্তে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে লড়াই করায়। কিন্তু শুভঙ্কর সরকার কেন্দ্রীয় যে নেতৃত্ব রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, তাদের কথা মতো দুশো চুরানব্বই জায়গায় প্রার্থী দেবে বলে ঠিক করছে। আচ্ছা বলুন, যদি দুশো চুরানব্বই জায়গায় কংগ্রেস প্রার্থী দেয়, ক জায়গায় জয়লাভ করবে? দেখুন, দুশো চুরানব্বইয়ের ভিতরে সব থেকে যদি কংগ্রেসের ভালো ফলাফল বা যেরকম আসনগুলো খুব সুন্দর রয়েছে, তার ভিতরে মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুরের কয়েকটা আসন। এই আসনগুলোতে সত্যি কি কংগ্রেস খুব ভালো রকম ফলাফল করতে পারবে? যদি তারা জোটের ভিতরে না আসে, বাম কংগ্রেস, আইএসএফ, হুমায়ুন কবির বা বিভিন্ন রাজনৈতিক দল যখন জোট করবে কংগ্রেসকে ছেড়ে, তখন দেখবো কংগ্রেসের প্রার্থী দেওয়ার জন্য সেই জায়গা থেকে হুমায়ুন কবির বা আসাদুদ্দিন ওয়াইসির মিম, এই দুটো রাজনৈতিক দল কিন্তু মালদা, মুর্শিদাবাদ বা দক্ষিণ দিনাজপুরে যথেষ্ট শক্তিশালী সংগঠন করেছে। সো এই জায়গাতে যদি আস্তে আস্তে মিমে কোনো জায়গা প্রার্থী দেয়, সেই জায়গাতে অনেকগুলো রাজনৈতিক দল বাম কংগ্রেস, হুমায়ুন কবির, এরা যদি একত্রিতভাবে সাপোর্ট দেয়, তাহলে কংগ্রেস কতটা ভোট সেখানে পাবে। যে অধীর রঞ্জন চৌধুরী মালদা মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের জন্য দিনের পর দিন ছুটে যাচ্ছে, কারণ যেভাবেই হোক তাদেরকে মার খাওয়া থেকে বাঁচাতে হবে। নরেন্দ্র মোদীর যে জায়গা সেখান থেকে উড়িষ্যা, মহারাষ্ট্র, কর্ণাটকে যাচ্ছে, কারণ কি মালদা মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের উপরে অ্যাটাক হচ্ছে, সেই থেকে বাঁচানোর জন্য। অনেকেই চাইছে অধীর রঞ্জন চৌধুরী আবার জয়লাভ করুক, রাজ্যসভা কেন্দ্রীয় সভাতে গিয়ে কিছু সংখ্যক কথা বলুক। কিন্তু দুটো জিনিস ভাবুন, অধীর রঞ্জন চৌধুরী যেখানে প্রার্থী হবে সেখানে যদি জোট না থাকে, বামেরা, আইএসএফরা, হুমায়ুন কবির, মিম সকলে যদি একত্রিতভাবে জোট করে করে যদি এই অধীর রঞ্জন চৌধুরীর বিপক্ষে প্রার্থী দেয়, এতগুলো রাজনৈতিক দলের দিকে মানুষ কিছু সংখ্যক ঢলে থাকবে। দ্বিতীয় নম্বরে, কংগ্রেস কেন জয়লাভ করবে না? মালদা মুর্শিদাবাদে পঁচাত্তর শতাংশ মুসলমানরা বসবাস করে, আর এই মুসলমানদের কাছে একটা ভুল বিবৃতি যাবে যে কংগ্রেস দিনের পর দিন মুসলমান কিভাবে বিদ্বেষী। দেখো যে হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করেছে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে, সেই জন্য হুমায়ুন কবিরের মুসলিম বিদ্বেষী মনোভাব দেখে কংগ্রেসটা তাকে জোটে নেয়নি, আর সেই জন্য জোট ছেড়ে চলে গেছে। সুতরাং মুসলমানরা তারা এইবারে অধীর রঞ্জন চৌধুরী বা কংগ্রেসদের ভোট দেবে না। ছাব্বিশে বিধানসভা নির্বাচনে যে জায়গায় ঈশা খান চৌধুরী, মৌসুমী ব্যঞ্জন নূর, সেই সাথে অধীর রঞ্জন চৌধুরীর একটা গড় হিসেবে সুন্দর রাজনৈতিক কেরিয়ার সৃষ্টি করেছে, এইবার ছাব্বিশে যে কিছু সংখ্যক আসন তারা জয়লাভ করাবে, সে জায়গায় জোট যদি না থাকে তাহলে কতটা আসন এই জায়গায় হবে, ভোট ভাগাভাগি হবে। আর এই ভোট ভাগাভাগির জন্য ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আবার দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের মতো সংখ্যালঘু মুসলমানরা বিজেপিকে রোকার জন্য তৃণমূল কংগ্রেসকে বেছে নেবে।
যে গড় ছিল বিশেষ করে মালদা মুর্শিদাবাদে, যে জায়গা মুর্শিদাবাদের বা মালদার দিনের পর দিন কংগ্রেসরা জয়লাভ করেছে, আজকে সেই জায়গায় আমরা দেখছি তৃণমূল কংগ্রেস জয়লাভ করছে। মালদাতে প্রায় বারোটা আসন, তার ভিতরে নটা রয়েছে তৃণমূল কংগ্রেসের, তিনটে মাত্র বিজেপিতে। অ্যাজ it is সেমভাবে মুর্শিদাবাদের কুড়িটা আসন, সেখানে রয়েছে তৃণমূল কংগ্রেসের আঠেরো এবং বিজেপির দুটো। তাহলে ভাবতে হবে যে দিনের পর দিন ধর্মীয় বিভাজন যেভাবে পশ্চিমবাংলায় সৃষ্টি হচ্ছে, ধর্মের ভিত্তিতে রাজনীতি, সেই জায়গাতে বিজেপিকে রোকার জন্য মুসলমানরা কেবলমাত্র তৃণমূলের কোলে আশ্রয় নিচ্ছে। যদি একটা শক্তিশালী মহাজোট হয় তাহলে কিন্তু একটা নতুনভাবে এই মুসলিম সম্প্রদায়ের সংখ্যালঘুরাই ভাববে। না হলে দু হাজার একুশ বিধানসভা নির্বাচন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যেভাবে সংখ্যালঘু মুসলমান সাঁইত্রিশ শতাংশের ভেতর থেকে প্রায় তেত্রিশ শতাংশ তৃণমূলকে ভোট দিয়েছে, প্রতি একশো জন মুসলমানের ভেতরে একানব্বই জনের বেশি মুসলমান তৃণমূলকে ভোট দিয়েছে। অ্যাজ it is same বিজেপিকে রোকার জন্য এই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে হয়তো সেরকম কাজই করবে। আর যদি একটা মহাজোট হয় তাহলে কিছু সংখ্যক জায়গায় আমরা একটা অন্যরকম ফলাফল দেখতে পাবো। বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ দিনাজপুর, এই যে জায়গা সংখ্যালঘু একটা অধ্যুষিত এলাকা, এই জায়গা একটা অন্যরকম সিচুয়েশান দেখা যাবে। যে জায়গা বর্তমান সময় মিম রয়েছে, বা সেই সাথে আমরা দেখছি হুমায়ুন কবির নতুন রাজনৈতিক দল তৈরি করেছে, সেই সাথে কংগ্রেস আস্তে আস্তে তাদের ঘরটাকে সুন্দর করেছে, ভালোভাবে নতুন কিছু সংখ্যক আসন জয়লাভ করার লক্ষ্য রেখেছে। সো এই জায়গাগুলোতে অনেকটা উন্নয়ন করা যাবে জোটের ভিতরে যদি আসে। আর জোটের ভিতরে যদি না আসে তাহলে কংগ্রেস আবার সেই শূন্যের খাতায় কিন্তু থেকে যাবে। সো কি মনে করেন এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.